দেখো বন্ধুরা, এখানে আমি ওল নিয়েছি, 600 গ্রাম আছে ওলটা। ওলটা আমার মা কেটে দেবে। এ দেখো ওলটা কেটে দিয়েছে মা। এখানে আমি ওলটা সেদ্ধ করে নিয়েছি। এ দেখো ওলটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এটা আমি নামিয়ে জলটা ঝরতে দেবো। এ দেখো জলটা আমার ঝরে গিয়েছে। এখানে আমি মশলা নিয়েছিলাম জিরে, ধনে, গোলমরিচ, আদা, রসুন, একটা কেটে রাখা পেঁয়াজ, এই কাঁচা লঙ্কা। মশলাটা বেটে নেবো। এবং মশলাটা বাটা হয়ে গেছে বন্ধুরা। এবার তেলটা আমার কড়াই তেলটা গরম হয়ে গেছে। কড়াই তেলটা এখানে আমি ওলকোটা ছেঁকে রাখা ওলকোটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এ দেখো ওলটা একটু ভেজে নিতে হবে লাল করে। দেখো একটু চালিয়ে নিতে হচ্ছে যেন ওলটা যেন কালো যেন পুড়ে যেন না যায়, তার জন্যে। এ দেখো ওলকোটা একটা ছেঁকে নিলাম, আর এক ছেঁকান দেবো, আর একবার ছেঁকে নেবো। এ দেখো সাইডে ওলটা আছে রাখা, কেমন লাল করে ভেজে নিয়েছি। এই ওলটা ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এখানে আমি তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম। এবার এটা আমি একটুখানি ভেজে কেটে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এ দেখো আলু নিয়েছি, আলুটা এরকম মধ্যে দিয়ে দিলাম। আলুটা পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে লাল করে, একটু চালিয়ে নিচ্ছি। এ দেখো ঢাকা দিয়ে দেবো। এই দেখো ঢাকাটা দিয়ে হালকা হালকা লাল হচ্ছে এটা। এই ঢাকাটা দিয়ে খুলে এই দেখো খুব সুন্দর হালকা হালকা লাল হচ্ছে, চালিয়ে নিলাম। এবার আবার ঢাকা দিয়ে ভাজবো। এই দেখো ঢাকাটা খুলে এই দেখো লাল হয়েছে হালকা, এরকম করে হালকা হালকা করে ভেজে নিতে হবে। এই দেখো খুব সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। এই দেখো এখানে আমার লাল হয়ে গিয়েছে আলু পেঁয়াজটা। এখানে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু ভেজে নেব, চালিয়ে চালিয়ে ভেজে নিচ্ছি হলুদটা। এবার এখানে আমার বেটে রাখা মশলাটা এক বাটি, এই মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো এবার একটুখানি বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আমাকে কষে নিতে হবে মশলার সঙ্গে। মশলাটা একটু ভালো করে কষতে হবে, লাল করে কষে নিতে হবে, তার জন্যে কষে নিয়েছি। এ দেখো চালানো হয়ে গিয়েছে। এখানে কেটে রাখা টমেটোটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এই দেখো টমেটোটা দিয়ে একটু চালিয়ে নেব।
টমেটোটা দিয়ে চালিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরকম করে আস্তে আস্তে করে ঢাকা দেবো আর কষবো, খুলে খুলে ঢাকা দেবো আর কষবো। কেন ঢাকা দিয়ে কষলে পরে জিনিসটা আমার সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি গোটা এলাচ, দারচিনি নিলাম, ওটাও আমি দিয়ে দিলাম, গোটা গরম মশলা। এটা আমি ভালো করে কষে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। আমার ঢাকা দিয়ে কষলে পরে আলুটাও সেদ্ধ হবে আর কষাটাও খুব সুন্দর করে হবে। এখানে আমি পরিমাণের মতন নুন দিয়ে দিলাম। এই দেখো 2 চামচটা নুন দিলাম। ওই নুনটা দিয়ে আবার একটু চালিয়ে নেবো। এ দেখো ভালো করে কষে কষে নিতে হচ্ছে। এ দেখো খুব সুন্দর করে কষে নিচ্ছি। এ দেখো লাল করে কষে নেওয়া হয়েছে, অনেকটা কষা হয়ে এসেছে। এবার ভেজে রাখা ওলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এ দেখো বন্ধুরা, ওলকোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা। এবার একটু ভালো করে আবার কষে নেবো। এই দেখো ভালো করে চালিয়ে চালিয়ে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হচ্ছে আর কষে নিতে হচ্ছে। এই দেখো খুব সুন্দর করে কষে নিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে দেবো। এই দেখো ঢাকাটা খুলে আবার একটু কষে নিচ্ছি, তলা উপর করে বেশ ভালো করে চালিয়ে নিচ্ছি। এ দেখো কষা আমার এটা হয়ে গিয়েছে বন্ধুরা, একেবারে দেখো লাল করে কষে নিয়েছি। এটা আলু দিয়ে ওল আজকে রান্নার রেসিপি। তোমাদের এই রান্নার রেসিপিটা খুব ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই দেখো বন্ধুরা কষাটা আমার হয়ে গিয়েছে। এই দেখো আর একটু কষে নিচ্ছি চালিয়ে চালিয়ে। দেখো বন্ধুরা কষা হয়ে গেল। এখানে আমি এবার জল দিয়ে দেবো। এই দেখো জল দিয়ে দিলাম পরিমাণ মতন। আর একটু জল দেবো এখনও, আমার সব সেদ্ধ হবে। এই দেখো আর একটু জল দিলাম। এবার চালিয়ে নেব, ভালো করে চালিয়ে নিয়ে চালিয়ে নিয়ে এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে দিলাম। এটা আমার একটুখানি ফুটে ফুটে গিয়েছে। এবার একটু একটু কম আছে দিয়ে আমার সেদ্ধ করব। আবার ঢাকা দিয়ে দিলাম। এই দেখো, আস্তে আস্তে আঁচে সেদ্ধ হচ্ছে এটা আমার। এই কড়াইটা একেবারে, এই দেখো, এইটা আমার আস্তে আস্তে সেদ্ধ হোক। এই দেখো, আমার রান্নাটা হয়ে গেল, সেদ্ধ হয়ে গিয়েছে। এই দেখো আলু আর ওলের তরকারি। এই দেখো এটা ওল, আলু ওল, কী সুন্দর দেখো কালার হয়েছে, কোনো কালার আমি মিশাইনি, এটা আমাদের কাঁচা লঙ্কার কালার। তোমাদের যদি রান্নাটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে জানিও কেমন রান্নাটা হয়েছে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা।